কি করিব কোথায় যাব রে, আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, প্রাণ বন্ধু মনরে চূড়া। আমি হইলাম বীরু চান্দের পুরা রে সাইফুল ভাই, প্রাণ বন্ধু মনরে চূড়া।
আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু
বইয়া বইলা প্রেম শিখায়া আমার গলায় দিল ও প্রেমের ফাঁসি।
কইয়া বইলা প্রেম শিখাইয়া আমার গলায় দিল
আমারে কইয়া বইলা প্রেম শিখাইয়া আমার গলায় দিল প্রেমের ফাঁসি। ওরে আমার একদিন খবর দিল না রে, একদিন খবর দিল না রে, ওরে আমি কি হালে আছি রে, বন্ধু মনরে সুরা। আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমার মনরে চূড়া।
আমার বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা ইয়ার কাছে রে দোষী।
বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা
আমার বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা ইয়ার কাছে রে দোষী। ওরে এখন দিন যায় আমার কান্দে কান্দে রে, দিনে দিন যায় আমার কান্দে কান্দে রে। ওরে আমি কেন পোহাই নিশিরে বন্ধু মনরে সুরা, আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমার মনরে সুরা।
মানবন্ধু আমার মানবন্ধু।
কি করিব, কোথায় যাব রে? আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া, আমার প্রাণবন্ধু আমার বিরুচান্দের মনরে চূড়া। আমার বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পাড়ার কাছে দোষী। এখন দিন যায় আমার কানতে কানতে, আমি কাইন্দা পোহাই নিশি। এ কথা কে বলে? শিবলি আলাইহিস সালামের একজন ভক্ত ছিল যার নাম ছিল কাসেম। তিনি বলে, আমার বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পাড়ার কাছে দোষী। শিবলি আলাইহিস সালাম একদিন সমস্ত ভক্তদেরকে তার দরবারের মধ্যে হুজরাখানায় ডাক দিয়েছে। ডাক দিয়ে বলে, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আল্লাহরে দেখছো? সমস্ত ভক্তরা সবাই নিষেধ করতে লাগলো যে আমরা কেউ আল্লাহরে দেখি নাই। কিন্তু আবারও যখন প্রশ্ন করে, তোমরা সঠিক করে বলো, তোমাদের মধ্যে কেউ কি তোমরা আল্লাহরে দেখছো?
সবাই বলতে লাগে, না, আমরা কেউ আল্লাহরে দেখি নাই। পিছন থেকে কাশেম বলে, দয়াল, আপনি যদি বলেন আমি বলতাম আমি আমার আল্লাহরে দেখছি। কাশেমের কথা শুনে দরবারে যারা ছিল সবাই দাঁড়িয়ে পড়ছে। কি কয় কাশেম? কাশেম আল্লাহরে দেখছে? শিবলি আলাইহিস সালাম বলে, ও কাশেম, তুমি আল্লাহরে দেখছো? বলে, হ্যাঁ আমি আল্লাহরে দেখছি। কয়, বলো তো আল্লাহর চেহারা কেমন, আল্লাহ দেখতে কেমন? কয়, দয়াল, আমি শুধু আল্লাহরে দেখি নাই, আমি আমার আল্লাহরে নিজ হাতে খাইয়েছি, নিজ হাতে গোসল করিয়েছি, রাত্র হলে পা টিপে তারে ঘুম পাড়িয়েছি। আমি শুধু আমার আল্লাহরে দেখি নাই, আমি তারে নিজ হাতে গোসল করিয়েছি, নিজ হাতে খাইয়েছি, রাত্র হইলে পা টিপে আমি তার ঘুমও পাড়িয়ে দিয়েছি। বলে, কি বলে? শিবলি আলাইহিস সালামের বোঝার বাকি রইল না যে আমার ভক্ত কাশেম কার কথা বলে। বলে, কাশেম, তুমি যে কথা বলছো এটা কি বুঝে বললা? বলে, হ্যাঁ আমি বুঝেই বলছি। দয়াল মনে মনে চিন্তা করে, আমার কাশেম যে কথা বলছে এটা তো আমি বুঝছি, কিন্তু এটা তো শরীয়ত মেনে নেবে না। কাশেম তো শরীয়ত বিরোধী কথা বলে ফেলেছে। সকাল হইলেই কাশেমকে শরীয়তের আলেম ওলামারা ধরে টুকরা টুকরা করে কেটে ওরে নদীতে ভাসিয়ে দিবে, নয়তো আগুনে পুড়িয়ে দিবে। আমি কাশেমের গুরু থাকতে আমার সামনে আমার ভক্তরে মারবে, এটা আমি গুরু হয়ে কেমন করে সহ্য করব? আমি তো সহ্য করতে পারবো না রে। ও কাশেম, ভক্তদেরকে বলে, আমার ভক্ত আমি ওরে সাজা দেব, অন্য কেউ সাজা দিয়ে এটা আমি গুরু হয়ে সহ্য করতে পারবো না। কাশেম যেহেতু শরীয়ত বিরোধী কথা বলে ফেলছে, তোমরা একটা কাজ করো, কাশেমকে একটা বস্তার মধ্যে ভরে বস্তার মুখটা বেঁধে কাশেমকে একটা নদীতে ভাসিয়ে দাও। ওই নদী থেকে যেন কাশেম উঠে আসতে না পারে, ও যেন মারা যায়। বলে, ঠিক আছে দয়াল। কাশেমকে একটা বস্তার মধ্যে ভরে বস্তার মুখটা বেঁধে যখন নদীর পার দিয়ে হেঁটে যায়, তরিকার ভাইদের মনে একটু মায়া লেগে গেছে।
আরে এক বাপের ঘরে যদি দুটি ভাই থাকে সে হয় সম্পত্তির ভাগী, আর যদি কোনো তরিকার ভাই থাকে সে হয় নিদান কালের সাথী। তরিকার ভাই হইয়া ভাইকে নদীর মধ্যে বস্তায় ভরে ফেলে দিব, এটা কেমন হয়? এ কাশেম, আমরা তো তোর তরিকার ভাই, একটা কাজ করি কাশেম, তোর বস্তার মুখটা খুলে দেই, তুই এখান থেকে পালিয়ে যা, দয়ালের কাছে গিয়ে বলবো তোরে আমরা নদীর মধ্যে ফালাই দিছি। বলে তোরা কেমন গুরুর ডিউটি করস, কেমন দয়ালের পাইরবি করস, তোরা গুরুর কাছে গিয়া মিথ্যা কথা বলবি যে তোরা আমার নদীর মধ্যে ভাসাই দিছস? মিথ্যা কথা বলার দরকার নাই, গুরুর হুকুম ফরজে আইন। তোরা একটা কাজ কর, আমাকে বস্তার মধ্যে বেঁধে আমাকে নদীর মধ্যে ফেলে দে, আমি যদি তার হই সে আমাকে উদ্ধার করবে, আমি যদি তার না হই সে আমাকে ডুবাই মারবে। আমি যদি আমার বিরুচান্দের হই, আমি যদি আমার বৈরাবরীর হই, সে আমাকে উদ্ধার করবে, আমি যদি তার না হই সে আমাকে ডুবাই মারবে। আমাকে নদীর মধ্যে ফেলে দে। কাশেমকে বস্তার মধ্যে ভরে নদীর মধ্যে যখন মাছ দরিয়ার মধ্যে ফেলে দিছে, কাশেম আর উঠতে পারে না। নদীর মধ্যে থেকে প্রাণটা যায় যায় আর বলে, আজি বড় নিদা রিহিয়া ডাকি তরে রহিলা কোথায় হরে দয়াল চান আমার। আজি বড়
রহিলা
আরে ও দয়াল রে, তোমার বসন বিরুচান, তোমার সিংহা সোনরে দয়াল, তোমার সিংহাসন।
ওরে তুমি নিজ গুণে নায়াসিলে দয়াল, নিজ গুণে নায়াসিলে, নিজ গুণে নায়াসিলে দয়াল, কে আনিতে পারে রে দয়াল শাহ। তোমার নৌকা তোমার বৈঠা তুমি কর্ণ তাহার রে নৌকার তুমি কর্ণ। ও দয়াল রে, ওরে দয়াল, তোমার নৌকা তোমার বৈঠা তুমি কর্ণ তাহার রে সাইফুলের তুমি কর্ণ। পীরচান তোমার ভক্তরা যদি দুই বাহা মরে রে দয়াল, ভক্তরা যদি দুই বা মরে, আমি যদি দুই বা মরি বৈরাবরি কলঙ্ক তোমার রে দয়াল চান। আজ
রহিলা
ও দয়াল রে, তুমি কোথায় আমি রে কোথায়, দেখি না তো মারে রে দয়াল, দেখি না তোমারে। ও দয়াল তুমি কোথায় আমি কোথায়, দেখি না তো মারে রে দয়াল, দেখি না তোমারে। ওরে বাজান, আমি যদি দুইবারে মরি দয়াল, আমি যদি
দুইবারে মরি
আমি যদি দুইবার মরি, কে করিবে পার রে দয়াল শাহ আমার। আজ বড় কাশিমকে যখন বস্তার মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিল, কাশিমের প্রাণ পাখিটা চলে যায় যায় ভাব। এমন সময় কাশিমের বাবা মা সংবাদ পাইল, কাশিমের গুরুর দরবার থেকে কাশিমকে তার গুরু বস্তার মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিয়েছে। কাশিমের বাবা ছুটে গিয়েছে। কাশিম নদীর ঘাটে গিয়ে ডাকে, আয় বাবা, তোকে তোর দয়াল সাজা দিয়েছে, নদীর মধ্যে ফেলে দিয়েছে, আমি তো তোর বাবা, আয় তুই আমার হাতটা ধর বাজান, আমার হাতটা ধরে উঠে আয়। বলে, না, এই হাত আমি চিনি না, এটা আমার আল্লাহর হাত না, এই হাত ধরে আমি উঠতে পারবো না। কাশিমের মা ছুটে গেল, কাশিম বাবা, তুই যদি আর বেশিক্ষণ নদীর মধ্যে থাকিস তাহলে তো তুই মারা যাবি। আমি 10 মাস 10 দিন মা তোকে গর্ভে ধারণ করেছি, আয় বাবা তুই আমার হাতটা ধরে উঠে আয়। বলে, এই হাতটাও আমি চিনি না, এটাও আমার আল্লাহর হাত না।
ইতিমধ্যে সংবাদ পাইল শিবলি আলাইহিস সালাম কাশেম কারো হাতেই উঠে না। শিবলি আলাইহিস সালাম নিজেই গেল, কাশেম ও বাজান, আমার পরীক্ষা করা হয়ে গিয়েছে, আর আমি পরীক্ষা করতে চাই না, আমি দয়াল এসেছি, তুমি আমার হাতটা ধরে উঠে আসো। হাতটা থাপা দিয়ে ধরে কয়, এটাই তো আমার আল্লাহর হাত, আমি তো এই হাতটা ছাড়া অন্য কোনো হাত আমি চিনি না, বুঝি না। আমার দয়াল আমাকে নিতে এসেছে, আমি তো এই হাতটাই চিনি। আমরা যেন সবাই যার যার মুর্শিদের পরীক্ষায় পাশ করতে পারি। দয়াল রে, যদি অকুল দরিয়ার মধ্যে পড়ি, তুমি দয়াল শিবলি আলাইহিস সালামের মতো হয়ে তুমি আমাকে উদ্ধার করে নিও, তুমি আমাকে অকুল জলে ডুবাই মাইরো না। তুমিও সেদিন মুর্শিদ শিবলি রূপে যেভাবে তার কাশেমকে উদ্ধার করে নিল, যত বড় বিপদে আমি পড়ি না কেন, ভক্ত পড়ুক না কেন, তুমি দয়াল হয়ে ভক্তকে উদ্ধার করে নিও। তাই বলেছে, বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা ইয়ার কাছে রে দোষী।
বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা
বন্ধুর কথা কইতে না কইতে আমি হইলাম পারা ইয়ার কাছে রে দোষী। ওরে এখন দিন যায় আমার কান্দে কান্দে রে, দিন যায় আমার কান্দে কান্দে রে, ওরে আমি কান্দা হইনি রে, বন্ধুর মন সুরা, আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমার মন সুরা।
আমি কি করি বন্ধু জানো রে, আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু
সরকার রশিদ বলে দিন গেল সখী, আমি হব আমার তুলা চান্দে চরণ দাসী।
সরকার রশিদ বলে দিন গেল সখী, আমি হব ওই
সরকার রশিদ বলে দিন গেল সখী, আমি হব আমার বৈরা বুড়ি তুলা চান্দে রৌশনে দাসী। ওরে তোমার কইরা দে না প্রাণ জনি রে, কইরা দে না প্রাণ জনি রে, আমার বাজান পরাণ দিবে কিসে রে, প্রাণ বন্ধু মনরে আমি বন্ধু পুরার চাইতেও পুরা রে, বন্ধু আমার মনরে
আমি বন্ধু।
আমি কি করিব কোথায় যাব, আমি বন্ধুর প্রেম আগুনে পুরা রে, প্রাণ বন্ধু মনরে আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, বন্ধু আমার মনরে আমি বন্ধু প্রেমাগুনে পুরা রে, প্রাণ বন্ধু মনরে।